হ্যালো বন্ধুরা ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল প্রত্যেক দিনের মতন আজকেও ছাদে চলে এসছি আমি ভিডিও করবার জন্য আমি প্রতিদিনই এই টাইমে ছাদে এসে আমি শর্ট ভিডিও করি যেটা আমার ভালো লাগে আর হাঁপিয়ে গিয়ে গেছি কথা বলতে কষ্ট হচ্ছে আর ছাদে আসার একটাই কারণ সেটা হচ্ছে দেখো আমার কতগুলো বাচ্চা আছে ঠিক আছে ওদেরকে খেতে দিতে হয় প্রত্যেক দিন এই সময় মানে ঘরটা হচ্ছে এইটা ওদের ঘর এখানটায় ওদের তালা মেরে রাখা হয় আর ওদেরকে খেতেও দিই আর মাঝখানে ধরো আমারও টাইম পাস করে ভিডিও করি তো আমি বিশেষ করে শর্ট ভিডিও করি বড় ভিডিও কিভাবে করে আমি সেটা জানি না আর তোমাদেরকে মানে একটা বিশেষ কথা বলার জন্য আজ এভাবে ভিডিও করছি জানি না কতটা কি করতে মানে সাকসেস পাবো আমি তবে যাই হোক সবাই তো কিছু না কিছু করে আমিও চেষ্টা করি দেখি বড় ভিডিও করতে পারি কি না আর যেটা করব বলেছি মানে যে খুশির খবরটা আমার জন্য দেখো আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে কিন্তু আমার এখনও ওয়াশ টাইমটা কমপ্লিট হয়নি তো অনকে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে আজ থেকে আরও পনেরো দিন আগে কিন্তু আমি তো ভিডিও কিভাবে করতে হয় সেটা তো জানি না তো যাই হোক ভিডিও করতে পারি আর না পারি কিন্তু যেটুকু পারছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি আর তোমাদের উৎসাহ তোমাদের সাপোর্ট আমার জন্য অত্যন্ত প্রয়োজন আর তোমাদের সাপোর্ট পেয়েই আজকে এখানে এভাবে কথা বলতে পারছি আর যেটুকু শিখেছি ইউটিউব দেখে হলেও যেটুকু শিখেছি সেটুকুই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি তো তোমরা এভাবে আমাদের পাশে থেকো আর আমাদের ভিডিও দেখো এবং জানি না আগামী দিনে হয়তো বা আরও মানে সামনের দিকে এগোতে পারবো আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারবো আর মেয়ে মানুষ কথাই তো বলে যে মেয়ে মানুষের পেটে কথা থাকে না কথাগুলো প্রকাশ না করতে পেরে সত্যি পেটটা ফুলেছিল আর পেটের ভিতরে ঘুরঘুর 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 করেই যাচ্ছিলো তবে বলতে পেরে মানে মনটা ভীষণ হালকা হলো পেটটাও পাতলা হলো হ্যাঁ আজকে তোমাদেরকে আমার মনের কথাগুলো খুলে বলতে পেরেছি আর যত সম্ভব যাই হোক না কেন আমি আগামী দিন আরও ভালো কিছু মানে লং ভিডিও আরও বড় লং ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তবে তার জন্য একমাত্র তোমাদের তোমাদেরকেই বলছি একমাত্র তোমাদের তোমাদেরকেই বলছি তোমাদের ভালোবাসা উৎসাহ এবং তোমাদের সাপোর্ট একান্তই আমাদের প্রয়োজন আর এটা না হলে আমরা হয়তোবা বা সামনের দিকে এগোতে পারবো না ধন্যবাদ সবাইকে